তো ওটা কিন্তু টিপ দিলে গুলি বেরোবো। টিপ দেন, টিভি দেন, জোরে টিভি দেন।
লক খুলে দেন, টিপ দিলেই গুলি বের হবে। অস্ত্র চালানোর প্রশিক্ষণের ঠিক এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভাইরাল ভিডিওটি ঘিরে সৃষ্টি হয়েছে ব্যাপক চাঞ্চল্য। সম্প্রতি ভিডিওটি ভাইরালের পর নড়েচড়ে বসেছে পুলিশ। জড়িতদের শনাক্ত ও গ্রেপ্তারে অভিযান চলছে বলে জানানো হয়েছে পুলিশের পক্ষ থেকে।
দেন লাইনে গুলি আছে দেখালেন।
আমি মেরে দেবো কিন্তু।
না, লাইনে নাই, লাইনে নাই, লাইনে নাই।
খোঁজ নিয়ে জানা গেছে, ভিডিওটি শ্রীনগর উপজেলার বাগড়া এলাকার। গ্রুপটি স্থানীয়ভাবে রাসেল ফয়সাল বাহিনী নামে পরিচিত বলে জানিয়েছে পুলিশ। প্রায় আড়াই মিনিটের ভিডিওতে দেখা যায়, চারজন যুবক জনশূন্য স্থানে প্রকাশ্যে দুটি অস্ত্র হাতে নিয়ে গুলি এবং অন্যদের অস্ত্র ব্যবহারের প্রশিক্ষণ দিচ্ছে। এ সময় তাদের কথোপকথন থেকে শোনা যায়, লকটা খুলে দেন, টিপ দিলেই গুলি বের হবে।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
যদিও অস্ত্র প্রশিক্ষণের ভিডিওটি ছয় মাস আগের, তবে প্রশিক্ষণের স্থানটি শ্রীনগর উপজেলার বাগড়া গ্রামে বলে নিশ্চিত করেছে পুলিশ। পুলিশ জানায়, ভিডিওতে বাহিনীর প্রধান হিসেবে পরিচিত রাসেলের মুখ না দেখা গেলেও তার কণ্ঠ স্পষ্টভাবে শোনা যাচ্ছে বলে একাধিক সূত্র ও আইনশৃঙ্খলা বাহিনী তদন্ত শেষে নিশ্চিত করেছে। সেখানে ফয়সাল নামে আরেক যুবককে দেখা গেছে, যারা একসাথে আহির নামের এক যুবককে গুলি ছোড়ার প্রশিক্ষণ দিচ্ছে।
টিপ দেন, টিভি দেন, জোরে টিভি দেন।
মুন্সিগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ফিরোজ কবির জানান, ইতিমধ্যে ভিডিওটি আইনশৃঙ্খলা বাহিনীর নজরে এসেছে। এ ঘটনায় জড়িতদের শনাক্ত করে গ্রেপ্তারে বিভিন্ন স্থানে অভিযান চালাচ্ছে পুলিশ। দ্রুতই অভিযুক্তদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হবে। তবে অভিযুক্তরা কোনো রাজনৈতিক দলের সমর্থক কিনা তা এখনো সুনির্দিষ্টভাবে জানা যায়নি।
দুইটা দা শর্ট করেন যাবো না, একটা দা কে?
মাহমুদুল হাসান শাওন, যায় যায় দিন।
পাওয়া যায় না, বুঝছো?
তো ওটা কিন্তু টিপ দিলে গুলি বেরোবো।
ঠিক আছে।